নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকার জন্য অপেক্ষা করে রয়েছেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু উঠে এলো বিরাট বড় আপডেট। তো বন্ধুরা, সমস্ত কিছুই বলা হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে শুধু কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার আপডেটই বলা হয়নি, এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে কৃষকদের জন্য আরও নতুন অনেক আপডেট নিয়ে আলোচনা করা হয়েছে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি জানতে পারবেন অনেক কিছু আপডেট। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে সঠিক সময়ে সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার ঘোষণা। দক্ষিণ দিনাজপুরে কাঁচা লঙ্কার দাম পড়ে গেছে রেকর্ড পরিমাণে, ক্ষোভে ফসল ফেলছেন চাষিরা। 27শে জুন 2025 শুক্রবার। কৃষক বাঁচলে দেশ বাঁচবে, আজকের দিনে এই কথাটাই সবচেয়ে সত্যি। যারা আমাদের অন্ন যোগান সেই কৃষকরাই অনেক সময় থাকেন অবহেলার ছায়ায়। জমিতে ফসল ফলাতে গিয়ে প্রতিদিন লড়াই করতে হয়, কখনো প্রাকৃতিক দুর্যোগ, কখনো ঋণের বোঝা, তো কখনো টাকার অভাবে বীজ বা সার কেনা অসম্ভব হয়ে পড়ে। এই কঠিন বাস্তবতার পরিবর্তনে আনতেই পশ্চিমবঙ্গ সরকার চালু করেছে এক মানবিক উদ্যোগ, কৃষক বন্ধু প্রকল্প। শুরু হয়েছিল 2019 সালের 1 জানুয়ারিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। এই প্রকল্পের মূল উদ্দেশ্য কৃষকদের হাতে নগদ টাকা তুলে দিয়ে চাষে আর্থিক স্বস্তি আনা এবং পরিবারকে সামাজিক নিরাপত্তা দেওয়া।
প্রকল্পের শুরুতে কৃষকদের বছরে সর্বোচ্চ ৫,০০০ টাকা এবং সর্বনিম্ন ২,০০০ টাকা দেওয়া হতো। পরে চাষের খরচ বাড়তে থাকায় এবং কৃষকদের চাহিদার কথা মাথায় রেখে ২০২১ সালের ১৭ই জুন থেকে টাকা আরও বাড়ানো হয়। এখন যাদের জমি ১ একর বা তার বেশি, তারা বছরে ১০,০০০ টাকা করে পান দুই কিস্তিতে। আর যাদের জমি ১ একরের কম, তারা পান বছরে ৪,০০০ টাকা করে। এই প্রকল্পের সবচেয়ে মানবিক দিকটা হলো, যদি কোনো কৃষক ১৮ থেকে ৬০ বছর বয়সের মধ্যে মারা যান, তাহলে তার পরিবারকে সরকার ২ লক্ষ টাকা এককালীন সাহায্য দেয়। এই প্রকল্প শুধু টাকা দেয় না, বরং একটা ভরসা দেয়, তুমি একা নও, সরকার পাশে আছে। দক্ষিণ দিনাজপুরে কাঁচা লঙ্কার দাম পড়ে গেছে রেকর্ড পরিমাণে, ক্ষোভে ফসল ফেলছেন চাষিরা। বাজারে কাঁচা লঙ্কার দাম খুব কমে গেছে। এর ফলে দক্ষিণ দিনাজপুর জেলার তপন ব্লক সহ অন্য অনেক এলাকার চাষিরা বিপদে পড়েছেন। এখন কাঁচা লঙ্কা প্রতি কেজি মাত্র ৪ থেকে ১০ টাকায় বিক্রি হচ্ছে, অথচ জমি থেকে লঙ্কা তুলতেই শ্রমিকদের কেজি প্রতি ৫ টাকা করে দিতে হচ্ছে। এই অবস্থায় উৎপাদনের খরচ, পরিবহন খরচ সব মিলিয়ে চাষিদের বড় ক্ষতি হচ্ছে। অনেক চাষি ক্ষোভে রাস্তায় লঙ্কা ফেলে দিচ্ছেন। তপন ব্লক কৃষিকাজের উপর নির্ভরশীল। এবছর শুধু তপনে নয়, গোটা জেলাতেই অনেক কাঁচা লঙ্কার চাষ হয়েছে। জেলার সবচেয়ে বড় পাইকারি লঙ্কার বাজার হয়েছে গঙ্গারামপুর ব্লকের ফুলবাড়ি এলাকায়। এখানে প্রতিদিন আশেপাশের ব্লকের শতাধিক চাষি লঙ্কা বিক্রি করতে আসেন। কিন্তু এখন কয়েকদিন ধরে বাজারে দাম খুব পড়ে গেছে। হঠাৎ করে এত দাম কমে যাবে সেটা কেউ ভাবেননি। একদিকে বৃষ্টিতে জমির লঙ্কা পচে যাচ্ছে, অন্যদিকে পাইকাররা খুব কম দামে কিনছেন। ফলে লঙ্কা বিক্রি করেও লাভ হচ্ছে না, বরং লোকসানটাই হচ্ছে। তপনের চকবলিরাম গ্রামের চাষি বিশু সরকার বলেন, আমি ১ বিঘা জমিতে লঙ্কা চাষ করেছি, তাতে খরচ হয়েছে ২০,০০০ টাকা, কিন্তু এখনও পর্যন্ত মাত্র ৮,০০০ টাকা লঙ্কা বিক্রি করতে পেরেছি। আমি লঙ্কা বাজারে নিয়ে গেছিলাম, মাত্র ৪ টাকা কেজি দরে বিক্রি করতে হয়েছে, অথচ কেজি প্রতি তুলতে খরচই হয়েছে ৫ টাকা করে। সরকার যদি ন্যূনতম দাম না দেয় তাহলে আমরা পথে বসে যাব। লঙ্কা ব্যবসায়ী শাহজাদ সরকার বলেন, ঘন ঘন বৃষ্টির জন্য লঙ্কা পচে যাচ্ছে, আবার প্রচুর লঙ্কা বাজারে চলে আসায় চাহিদা অনুযায়ী দাম বাড়ছে না। তবে ভালো মানের লঙ্কা এখনও ৮ থেকে ১০ টাকা কেজি দরে কেনা হচ্ছে।
এই বিষয়ে তপন পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ বাসন্তী বর্মন বলেন, চাষিদের সমস্যাকে আমরা গুরুত্ব দিয়ে দেখছি। জেলা কৃষি দপ্তরের সঙ্গে কথা বলে লঙ্কার ন্যায্য দাম দেওয়ার ব্যবস্থা করা হবে। আমরা সব সময় চাষিদের পাশে আছি। আজকে রথযাত্রা, আর বাংলার কৃষকরা ভেবেছিলেন যে এই রথযাত্রার আগেই হয়তো কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, কিন্তু এখনও পর্যন্ত কৃষকদের টাকা দেওয়া শুরু হয়নি। এতে কৃষকরা অনেক চিন্তিত। রাজ্যের লক্ষ লক্ষ কৃষক এখন অপেক্ষা করছেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য, কিন্তু এখনও পর্যন্ত কারো অ্যাকাউন্টে টাকা জমা পড়েনি। তাই কৃষকদের মুখে ঘুরে বেড়াচ্ছে একটাই প্রশ্ন, এই বছর টাকা কবে দেবে সরকার? নিয়ম অনুযায়ী প্রতি বছর এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে প্রথম কিস্তির টাকা দেওয়া হয়, কিন্তু 2025 সালে জুন মাস শেষ হতে হাতে গোনা আর কয়েকদিন বাকি, কিন্তু সরকার এখনও নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করেনি। আগের বছরগুলির রেকর্ডে দেখা যাচ্ছে 2021 সালে টাকা দিয়েছিল 17ই জুন, 2022 সালে 27শে জুন, 2023 সালে পঞ্চায়েত ভোটের জন্য অর্থাৎ 26শে এপ্রিল, আর 2024 সালে দেওয়া হয়েছিল 12ই জুন। এই পরিসংখ্যান দেখে অনেকেই আশাবাদী ছিলেন যে এবারও হয়তো জুনের মধ্যেই টাকা আসবে। তবে এখনও পর্যন্ত কিছু ঘোষণা না হওয়ায় কৃষকদের মনে উদ্বেগ বাড়ছে। সরকারি সূত্র বলছে, চলতি বছরও টাকা পাঠানোর প্রস্তুতি চলছে পুরোদমে। ব্লক অফিসের কর্মীদের কথায় খুব শীঘ্রই সুখবর আসবে, কৃষকদের শুধু একটু ধৈর্য ধরতে হবে। আবার একাধিক সরকারি সূত্র থেকে পাওয়া তথ্য অনুযায়ী 30শে জুনের মধ্যেই টাকা কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছে যেতে পারে। অনেক আধিকারিকরা জানিয়েছেন, যে কোনো সময় সরকার এই বিষয়ে ঘোষণা করে দিতে পারে এবং সঙ্গে সঙ্গে সংবাদ মাধ্যমে তা জানানো হবে। এছাড়াও ব্লক অফিসের কিছু কর্মীরা জানিয়েছেন, যদি এই জুন মাসের মধ্যে টাকা না দেওয়া হয় তাহলে জুলাই মাসের প্রথম সপ্তাহের মধ্যেই টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। বিশ্বস্ত সূত্রে জানা যাচ্ছে, নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, দক্ষিণ ও উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম এবং পুরুলিয়া, হুগলি, মালদা এই জেলাগুলিতে প্রথম দিকে টাকা পৌঁছানোর সম্ভাবনা রয়েছে।
সরকারি এক সমীক্ষায় জানা গেছে, এখনও পর্যন্ত বহু কৃষকের আধার কার্ড এখনও প্রকল্পের সঙ্গে লিঙ্ক করা হয়নি। এই কারণে সরকার টাকা পাঠাতে পারছে না। রাজ্যের প্রতিটি ব্লক ও পঞ্চায়েত অফিসে একটি তালিকা পাঠানো হয়েছে, যেখানে দেখা যাচ্ছে কার আধার লিঙ্ক হয়েছে আর কারটা এখনও বাকি রয়েছে। যাদের আধার লিঙ্ক হয়নি তাদের অবিলম্বে কৃষি বা পঞ্চায়েত অফিসে গিয়ে আধার লিঙ্ক করিয়ে নিতে বলা হয়েছে, কারণ আধার লিঙ্ক না থাকলে টাকা আসবে না। এটা এবার সরকার খুব কড়াভাবে দেখছে। সমীক্ষা জানা গেছে, এখনও পর্যন্ত প্রায় 30% কৃষকের আধার লিঙ্ক করা বাকি আছে। এছাড়াও কৃষি অফিস থেকে যে সমস্ত কৃষকদের আধার লিঙ্ক করা বাকি আছে তাদের মোবাইল নাম্বারে SMS করে জানিয়ে দেওয়া হচ্ছে। আর একদল কৃষক আছেন যারা সম্প্রতি দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে নতুন করে আবেদন করেছিলেন, তাদের অনেকের কাগজপত্রে ভুল বা ঘাটতি ছিল, সেই কারণে এখনও যাচাই বাছাই চলছে। সূত্র মারফত জানা গেছে, এই নতুন কৃষকদের এই চলতি প্রথম কিস্তি থেকেই টাকা দেওয়া হতে পারে। কোন কৃষকদের আগে ৫,০০০ ও ২,০০০ টাকা করে দেওয়া হবে? গত বছরের অভিজ্ঞতায় দেখা গেছে, যারা পুরনো উপভোক্তা, অর্থাৎ আগে থেকে যাদের নাম এই প্রকল্পে নথিভুক্ত ছিল, তাদের ক্ষেত্রে টাকা দেওয়ার প্রক্রিয়াটা ছিল সহজ। প্রথমে এডিএ আপলোডেড লেখা দেখা গিয়েছিল, তারপর সরাসরি অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে টাকা চলে এসেছিল অ্যাকাউন্টে। কিন্তু নতুন যারা এই প্রকল্পের নাম তুলেছিলেন তাদের ক্ষেত্রে ধাপে ধাপে অগ্রগতি হয়েছিল। প্রথমে এডিএ আপলোডেড, তারপরে ডিডিএ অ্যাপ্রুভ, তারপরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখানোর পরেই টাকা পাঠানো শুরু হয়েছিল। সূত্র বলছে, এই বছরও অর্থাৎ ২০২৫ সালের প্রথম কিস্তির ক্ষেত্রেও একই নিয়মে টাকা পাঠানো হতে পারে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে সমস্ত কৃষকরা আগে থেকেই এই কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেয়ে আসছেন তাদের কিন্তু টাকা আগে দেওয়া হবে, আর যে সমস্ত কৃষকরা নতুন করে আবেদন করেছেন তাদের টাকা আসতে একটু সময় লাগবে। কৃষক বন্ধু প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট ১ নম্বরে বলা হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের অধীনে প্রত্যেক কৃষককে নিজের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার ও কেওয়াইসি আপডেট আছে কিনা তা নিজে গিয়ে ব্যাংকে যাচাই করে নিতে হবে। পূর্বের অভিজ্ঞতা বলছে, শুধু এই দুটি কারণে বহু কৃষকের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পে টাকা জমা হয়নি। যদি কারো ব্যাংক অ্যাকাউন্টে আধার লিঙ্ক না থাকে বা কেওয়াইসি সম্পূর্ণ না হয়, তাহলে সেই নাম টাকা পাওয়ার তালিকা থেকে বাদ পড়তে পারে। তাই আর দেরি না করে জমি যেমন নিজের, তেমনি ব্যাংকের তথ্য নিজের হাতে ঠিক করুন, তাহলেই সময় মতো মিলবে সরকারি সহায়তা।
ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি করার জন্য ব্যাংকে থেকে একটি ফর্ম সংগ্রহ করতে হবে এবং সেটি ভালোভাবে পূরণ করে তার সাথে আধার কার্ডের জেরক্স, প্যান কার্ডের জেরক্স ও ব্যাংকের পাসবইয়ের জেরক্স জমা করতে হবে। জমা করার 24 ঘন্টার মধ্যেই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট হয়ে যাবে। তাই আর দেরি না করে এক্ষুনি ব্যাংকে গিয়ে এই কাজটি করে নিন। এরপরে 2 নম্বরে বলা হয়েছে, এই মুহূর্তে কৃষক বন্ধু নতুন প্রকল্পের অনলাইন স্ট্যাটাস দেখার সুবিধা বন্ধ রয়েছে। অনেক কৃষক বারবার চেষ্টা করেও পেমেন্টের বর্তমান অবস্থা জানতে পারছেন না। ওয়েবসাইটে ঢুকলে স্ট্যাটাস দেখার অপশান দেখা গেলেও সেখানে কোনো তথ্য আপডেট হচ্ছে না। এমন পরিস্থিতিতে কৃষকদের পরামর্শ দেওয়া হচ্ছে, যাদের জরুরি দরকার তারা যেন নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করেন। সঙ্গে নিতে হবে Aadhaar card, voter card, register mobile number, KBID নম্বর এবং নতুনদের জন্য অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার। কৃষি আধিকারিকরা স্ট্যাটাস দেখিয়ে দেবেন এবং যদি কোনো সমস্যা থাকে তার সমাধানের পথও বলে দেবেন। তবে কৃষি দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, খুব শীঘ্রই এই সমস্যাটি ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সবাই এই আপডেটটি সবার আগে পেয়ে যায়। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।